এরকম অসংখ্য পটলের জালি চলে এসেছে। প্রতিটা পাতার গোড়া দিয়ে অসংখ্য জালি আমি দেখতে পাচ্ছি বড় হয়ে যাচ্ছে। ভালো করে খেয়াল করে দেখেন, এগুলো খাওয়ার মতন হয়ে গেছে। পাতার গোড়া দিয়ে কিন্তু পটল এসছে, দেখেন ভালো করে খেয়াল করে, এই পাতার গোড়া দিয়ে পটল। আগে যেগুলো ডাল বের হয়ে উপরে উঠে গেছে সেগুলো তো গিয়েছে, এইভাবে কেটে দিতে হবে। আর নতুন কোনো ডাল গোড়া থেকে আর গজাতে দেওয়া যাবে না। এই মাটি আমি এই গোড়াতে কিছু পরিমাণ আমি দিয়ে দিব। স্ত্রী গাছের ডাল দিয়ে আমি পটলের চারা করছি, তাহলে এখানে নিশ্চিত একশো পার্সেন্ট স্ত্রী ফুল আসবে বা স্ত্রী পটল আসবে। TOPOTEE চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি তুষারকান্তি মজুমদার তপন। বরাবরের মতন আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ছাদে কি করে পটল চাষ করতে হয়। আপনারা অনেকেই বলে থাকেন যে ছাদে পটল হয় না, শুধু পাতাই হয় আর ডগাই হয়, কিন্তু পটল হয় না। আজ আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো শুরু থেকে একবারে শেষ পর্যন্ত ছাদে কি করে পটল চাষ করতে হয় এবং কি করে সফলতা পাওয়া যায়। পটল চাষ করার জন্য আপনারা সবসময় দোআঁশ মাটি নেবেন। দোআঁশ মাটিতে পটল ভালো হয়। আর একটু বড় টব নেবেন। এটা হলো বড় টব, এটা রঙের বালতি, কিন্তু এর ধারণ ক্ষমতা হলো পঁচিশ কেজি। এই পঁচিশ কেজি ধারণ ক্ষমতা সম্পূর্ণ এরকম একটা টব বা বালতি আপনারা নেবেন। তো দেখেন, আমি এই বালতিতে চারটা ছিদ্র করে রেখেছি, এক দুই তিন চার, চারটা ছিদ্র করে রেখেছি ড্রেনেজ ব্যবস্থা ভালো হওয়ার জন্য। এটা খুবই ইম্পর্টেন্ট। তো ড্রেনেজ ব্যবস্থা ভালো হওয়ার জন্য আমি এই যে নারকেলের ছোবড়া, এই নারকেলের ছোবড়াগুলি এই যেগুলো ছিদ্র আছে ছিদ্রের উপর দিয়ে আমি এই দিয়ে দিলাম। এই নারকেলের ছোবড়া দিয়ে আমি ছিদ্রগুলো আমি ঢেকে দিলাম। এখন যেটা করতে হবে যে আমি এখানে পঁচিশ কেজি মাটি আমি বানাবো। ভালো করে বুঝবেন বন্ধুরা, এখানে আমি পঁচিশ কেজি মাটি বানাবো। তো পঁচিশ কেজি মাটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি উনিশ কেজি দোআঁশ মাটি। এই যে এটা হলো দোআঁশ মাটি, উনিশ কেজি নিয়েছি। আর এখানে নিয়েছি পাঁচ কেজি হলো কেঁচো কম্পোস্ট সার। এই কেঁচো কম্পোস্ট সারে সতেরো রকমের খাদ্য উপাদান থাকে, সেজন্য আমি সবসময় কেঁচো কম্পোস্ট সার চুজ করি। একটা গাছ বেঁচে থাকার জন্য সতেরো রকমের খাদ্য উপাদানের প্রয়োজন হয়। এই কেঁচো সারে সতেরো রকমেরই খাদ্য উপাদান আছে। এই পাঁচ কেজি কেঁচো কম্পোস্ট সার আর উনিশ কেজি মাটি, এর মধ্যে আমি এক কেজি হাড়ের ডাস্ট প্রয়োগ করব। এর মধ্যে এক কেজি হাড়ের ডাস্ট আছে।
এর মধ্যে আমি প্রয়োগ করে দিলাম। যে পটল গাছ যখন বড় হবে, পটল গাছের পাতা এবং ডগা যাতে কুকড়ে না যায় সেজন্য আমি এখানে দুই চা চামচ ট্রাইকোডার্মা পাউডার আমি ব্যবহার করব। এইটা দিলে পরে পটল গাছের পাতা এবং ডগা কুকড়াবে না। শুধু পটল গাছ না, যে কোনো মিষ্টি কুমড়ার গাছ হোক, চাল কুমড়ার গাছ হোক, লাউয়ের গাছ হোক, ওই মাটি তৈরি করার সময় ট্রাইকোডার্মা দুই তিন চামচ আপনারা দিয়ে দিবেন। এটা যেহেতু আমি পঁচিশ কেজি মাটি তৈরি করছি, এর পরিমাণ হলো দুই চা চামচ ট্রাইকোডার্মা। এই যে দেখেন বন্ধুরা, আমার হাতে এটা ট্রাইকোডার্মা, এর মধ্যে আমি দুই চা চামচ ট্রাইকোডার্মা প্রয়োগ করবো। দেখেন একবারে আটার মতন সাদা, একবারে মিহি। এক চামচ, দুই চামচ। এবার আমি সুন্দর করে আমি মাটিগুলাকে মিশ্রণ করে নেব। আমার মাটি মিক্স করা সুন্দরভাবে হয়ে গেল। এখন এই মাটিগুলি এই বালতির মধ্যে আমি দিয়ে দিলাম। পটলের মাটি আমার তৈরি হয়ে গেল। এর মধ্যে আমি পনেরো দিন পরে আমি পটল গাছ লাগাবো। এক মাস পরে লাগালে আরো বেশি ভালো হয়, তাহলেও পনেরো দিন পরে লাগানো যাবে। কেন আমরা বলি যে মাটি তৈরি করার পর পনেরো দিন বা এক মাস পরে গাছ লাগাতে? এই যে আমি যে হাড়ের ডাস্ট এবং কেঁচো কম্পোস্ট সার যে একসঙ্গে মাটির মধ্যে মিক্স করলাম, তাতে করে এই মাটির মধ্যে একটা তাপ অনুভূতি হয়। এই জন্য আমরা বলি যে পনেরো দিন পর বা এক মাস পর যে কোনো ধরনের গাছ লাগাতে মাটি তৈরির পর। কারণ এখন যদি আমি গাছ লাগাই তাহলে গরমে ওই গাছের শিকড়ের রুট নষ্ট হয়ে যাবে এবং পচে যাবে, এটাই কারণ। পটল গাছ লাগানোর জন্য আমার মাটি প্রস্তুত হয়ে গেছে। এই মাটিতে এখন পটল গাছ লাগানো যাবে। কিন্তু পটল গাছের অনেক সমস্যা আছে বন্ধুরা। কিছু কিছু পটল গাছ বড় হয়ে যায়, পাতা হয়, কিন্তু পটল আসে না। দেখেন আমি নার্সারি থেকে এই পটলের গাছটি আমি নিয়ে আসছি দশ টাকার বিনিময়ে। এখন এই পলি ব্যাগ থেকে বের করে এই গাছের চারাটি আমি এর মধ্যে রোপণ করব। আমি কাঁচি দিয়ে আস্তে করে সাইডটা কেটে দিচ্ছি প্লাস্টিকটা। শিকড়গুলো দেখতে পাচ্ছেন, শিকড় অলরেডি গজিয়েছে। এখন আমি একটু ডাউন করে এই লেভেলে আমি পটলের গাছটা আমি রোপণ করে দিলাম।
পটলের গাছটি আমি এই মাটির মধ্যে আমি রোপণ করে দিলাম। এখন এই যে পলিব্যাগ থেকে আমি যখন গাছটি বের করলাম, ওই শিকড়ে শক লেগেছে বা শিকড়ে আঘাতপ্রাপ্ত হয়েছে। এটাকে রিকভারি করার জন্য শিকড়ে যাতে কোনো ফাঙ্গাস না লাগে, সেই কারণে আমি এখানে হাফ লিটার পানি নিয়েছি। হাফ লিটার পানির মধ্যে হাফ চা চামচ ম্যাগনেসিয়াম সালফেট অথবা এপসম সল্টের ব্যবহার করতে হবে, তাহলে শিকড়ের আর কোনো ক্ষতি হবে না। তো দেখেন বন্ধুরা, আমার হাতে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট নিয়েছি। এটাই আমি এই চামচের হাফ চা চামচ এই হাফ লিটার পানিতে আমি প্রয়োগ করব। হাফ চা চামচের বেশি না। এই যে বন্ধুরা, হাফ চামচ এর মধ্যে আমি প্রয়োগ করে দিলাম। এইবার এই পানিটা চারি সাইড দিয়ে এইভাবে ঢেলে দিবেন, যাতে করে গোড়ার কাছে পৌঁছে যায়। তাহলেই গোড়াতে আর ইনফেকশন আর লাগার কোনো ভয় নাই। এখন কি করতে হবে, এই পটল গাছ তো অনেক উঁচু হবে, লতিয়ে লতিয়ে অনেক উপরে উঠবে, সে কারণে একটা ছোট আকারের একটা মাচা তৈরি করে দিতে হবে। এই বালতিতে যে পরিমাণ মাচা হয় বা এই বালতি যে পরিমাণ মাচা লোড নিতে পারে সে পরিমাণে আমি মাচাটা করব। তার মানে এরকম কাঠি বন্ধুরা, এরকম কাঠি এই ছয় ইঞ্চি পর পর বসিয়ে দিবেন। দেখেন সুন্দর করে কাঠিগুলি বসিয়ে দিলাম। এরপরে পরবর্তীতে এই কাঠি আরও লম্বা করে দিতে হবে, আরও একটা করে কাঠি জোর দিয়ে আরও লম্বা করে দিতে হবে, কারণ পটল গাছটা এই আমি হাত বরাবর, এই হাত বরাবর কিন্তু আসবে। আমাকে ওভারটেক করে পটল গাছের লতাগুলা এই পর্যন্ত চলে আসবে। তো কাজেই প্রায় সাড়ে ছয় থেকে সাত ফিটের হাইটের মাচাটা তৈরি করে দিতে হবে। আমি আপাতত এই বাঁশের কাঠিগুলি পুঁতে দিলাম, কাজটা আমি আগিয়ে রাখলাম। তারপর পটল গাছের এই ডগা যখন উপরে উঠবে তার গতিবিধি দেখে পরবর্তীতে আমি এরপরে আরও কাঠি দিয়ে আরও একটু বড় করে আমি একটা মাচা তৈরি করে দেব, সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। দেখেন পটলের গাছটি কত বড় হয়ে যাচ্ছে এবং অনেক ব্রাঞ্চ ছাড়ছে। আমি যেদিন গাছটা আমি রোপণ করেছিলাম সেদিনকে গাছটা এই পর্যন্ত ছিল, কিন্তু এখন এখান থেকে ব্রাঞ্চ ছাড়ছে, এখান থেকে একটা ব্রাঞ্চ, এই গোড়া দিয়ে একটা ব্রাঞ্চ ছেড়ে এখানে এসছে, এই পাশ দিয়ে আর একটা ব্রাঞ্চ ছেড়ে এই দিকে আসছে। মানে পটলের গাছটি এখন উপরের দিকে উঠতে যাচ্ছে।
মিষ্টি কুমড়া গাছ, লাউ গাছ এবং চাল কুমড়া গাছে পুরুষ ফুলও আসে এবং স্ত্রী ফুলও আসে, কিন্তু এইসব পটল গাছে যে গাছে পুরুষ ফুল আসবে শুধু পুরুষ ফুলই আসবে, আবার যেসব পটল গাছে স্ত্রী ফুল আসবে শুধু স্ত্রী ফুল আসবে। মানে একটা পটল গাছে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল আসবে না, পৃথক পৃথকভাবে ফুল আসবে। যেমন এই পটল গাছে স্ত্রী ফুল এসছে, সবই স্ত্রী ফুল আসবে। আবার এই পটল গাছে পুরুষ ফুল এসছে, সবই পুরুষ ফুল আসবে। সেই কারণে আমি বেশ কয়েকটা আমি পটল গাছ লাগিয়েছি। খেয়াল করে দেখেন, এই সব টবেও আমি কিছু পটল গাছ আমি দিয়ে রেখেছি, কারণ বলা যায় না যদি পুরুষ ফুল চলে আসে তাহলে তো পটলের পরিমাণ কমে যাবে, কারণ সেই গাছে তো পটল হবে না, শুধু পুরুষ ফুলই হয়ে যাবে। তো সে কারণে আমি এখানে চারটি গাছ লাগিয়েছি পটল গাছ, যাতে করে অন্তত দুটি যাতে স্ত্রী ফুল হয়। আমার এখানে পটলের গাছ ছিল মোট চারটা, এখানে আরো দুটা লাল টব ছিল, কিন্তু আমি এগুলো সরিয়ে ফেলেছি। কারণ এখানে যে আমার যে মাচা তৈরি করে দিয়েছি, আপনারা খেয়াল করে দেখেন, এখানে যে পটলের মাচা তৈরি করে দিয়েছি দুটাই এনাফ। যদি আরো দুটা রাখতাম তাহলে এখানে জঙ্গল হয়ে যেত এবং পটল কম হতো। তো সে কারণে আমি এখান থেকে দুটা টব আমি আউট করে দিয়েছি, আর এই দুটা টব আমি রেখেছি। ভালো করে খেয়াল করে দেখেন, এই দুটা টব আমি রেখেছি এবং এরই শাখা প্রশাখা দেখেন বিস্তার লাভ করে উপরের দিকে উঠে যাচ্ছে। ভালো করে খেয়াল করে দেখেন, তারের মতন মাচা করে দিয়েছি, এই তার বেয়ে দেখেন এই দিকে চলে যাচ্ছে, আবার এই তার বেয়ে দেখেন এই দিকে চলে যাচ্ছে। এখানে একটা বিষয় যে দেখেন পটলের ফুল চলে আসছে বা জালি চলে আসছে, ভালো করে খেয়াল করে দেখেন, এরকম অসংখ্য পটলের জালি চলে আসছে। প্রতিটা পাতার গোড়া দিয়ে অসংখ্য জালি আমি দেখতে পাচ্ছি। এইসব পটলগুলো বেশ বড় হয়ে যাচ্ছে, ভালো করে খেয়াল করে দেখেন, এগুলো খাওয়ার মতন হয়ে গেছে। প্রতিটা পাতার গোড়া দিয়ে কিন্তু পটল এসছে, দেখেন ভালো করে খেয়াল করে, এই পাতার গোড়া দিয়ে পটল, এখানে পটল, আর এই সমস্ত জালি তো আর পনেরো দিন পরে তো অনেক বড় বড় পটলে রূপান্তরিত হবে। এখন যেটা করতে হবে যে এই পটলের গাছ এবং এই পটলের গাছ যেহেতু উপরের দিকে মেলাতে শুরু করেছে, এখন তো অসংখ্য পটল আসবে, কিন্তু তার আগে একটা যত্ন করতে হবে। কি যত্ন? এই যে গাছের গোড়া ভালো করে খেয়াল করে দেখেন, এই গোড়া থেকে এখন যেগুলা ডাল বের হচ্ছে, নতুন নতুন ডাল, আগে যেগুলা ডাল বের হয়ে উপরে উঠে গেছে সেগুলো তো গিয়েছে, ভালো করে বুঝবেন। আগে যেগুলা পুরানো ডাল এই যে এই বাতা বেয়ে বেয়ে উপরে উঠে গেছে সেগুলো তো উপরে উঠে চলে গেছে, কিন্তু এখন যেগুলা গোড়া থেকে যেগুলা ডাল বের হবে সেগুলা এই কাটিং প্লাস দিয়ে আপনারা কেটে দিবেন।
এইভাবে কেটে দিতে হবে। এখানে আর নতুন কোনো ডাল গোড়া থেকে আর গজাতে দেওয়া যাবে না, গজালেই আপনারা এইভাবে কেটে ফেলবেন। আর খেয়াল রাখতে হবে পটলের গাছে গোড়ায় যেন ভালোভাবে রোদ পড়ে। আচ্ছা, এখন যেটা করতে হবে, এই পটল গাছের গোড়ার যে মাটি আছে এটাকে ভালো করে নিড়ানি করে দিবেন, কারণ মাটিটা বেশ শক্ত হয়ে আছে। নিড়ানি করে দিলে কি হবে, এর মধ্যে সহজে অক্সিজেন চলাফেরা করতে পারবে। এইভাবে হালকা করে নিড়ানি করে দিতে হবে, যাতে করে এই পটল গাছের শিকড় যেন ক্ষতিগ্রস্ত না হয়। একটু হালকা করে করে উপরিভাগ দিয়ে নিড়ানি করে দিতে হবে। এরপর যেটা করতে হবে, এই যে মাটি তৈরি করার সময় আমি কিছু মাটি এই টবের মধ্যে আমি রেখে দিয়েছিলাম, এই মাটি আমি এই গোড়াতে কিছু পরিমাণ আমি দিয়ে দিব এবং গোড়ার সাইড দিয়ে এবং গোড়া আমি ঢেকেই দিব, কোনো অসুবিধা নাই। এক্সট্রা কিছু মাটি আমি এই টবের গোড়া দিয়ে আমি দিয়ে দিচ্ছি। তাতে করে কি হবে, এই যে পটল যে কেবল ধরা শুরু করেছে এবং যেগুলা পটলের জালি আছে, পনেরো দিনের মধ্যেই এরকম সব পটলে রূপান্তরিত হয়ে যাবে, অসংখ্য পটল হবে। আমার মোটামুটি চাপান সার প্রায় দেওয়া হয়ে গেল। অনুরূপভাবে আমি এই টবেও আমি সেমভাবে আমি চাপান সার আমি প্রয়োগ করব। একটা বিষয় বলে রাখি, খুবই ইম্পর্টেন্ট বিষয়। আপনারা অনেকেই বলবেন যে আমি তো পটল গাছ লাগিয়েছি, কিন্তু পটলের শুধু পাতাই হয়ে গেল, পটল হলো না। তো সেটার জন্য আপনারা যে নার্সারি থেকে পটলের চারাটা সংগ্রহ করবেন তাদেরকে বলবেন স্ত্রী পটল গাছের চারা আমরা নিব। স্ত্রী মানে কি, এই যে পটল যে ধরে আছে, ভালো করে খেয়াল করে দেখেন, পটল যে ধরে আছে এটা হলো স্ত্রী গাছ। এই স্ত্রী গাছের চারা আপনাদেরকে সংগ্রহ করতে হবে। কিভাবে আপনারা সংগ্রহ করবেন বা পটল গাছের চারা কি করে হয়, আমি আপনাকে সংক্ষেপে একটু বলে দিই। এই পটল গাছের যে ডালগুলা দেখছেন, ভালো করে খেয়াল করে দেখেন, এই যে ডালগুলা দেখছেন মোটা মোটা ডাল হয়ে আছে, এটা শীতকালে এই ডালগুলাকে এইভাবে কাটতে হবে। এই যে ভালো করে খেয়াল করে দেখেন, এইভাবে কাটতে হবে। কেটে ছোট্ট একটু পাত্রের মধ্যে এইভাবে বসিয়ে দিবেন। তাহলে এই মাটির মধ্যে বসিয়ে দিলেই, এখান থেকে এইভাবে মাটির মধ্যে বসিয়ে দিলে শিকড় হবে। তাতে করে বোঝা যাবে যেহেতু এটা স্ত্রী গাছ এবং স্ত্রী গাছের ডাল দিয়ে আমি পটলের চারা করছি, তাহলে এখানে নিশ্চিত একশো পার্সেন্ট স্ত্রী ফুল আসবে বা স্ত্রী পটল আসবে এবং এই পটল গাছে পটল হবে, যেরকম পটল ধরে আছে।
আর আমরা সাধারণত ছাদ বাগানে যেটা করি, আমরা যে কোনো জায়গা থেকে, বাগান থেকে হোক, নার্সারি থেকে হোক, পটলের গাছ নিয়ে এসে পটলের চারাটা রোপণ করি। তারপর দেখা যায় স্ত্রী ফুল হলে পটল হলো, পুরুষ গাছ বা পুরুষ ফুল হলে পরে সেটাতে পটল হবে না, সেটাতে শুধু পাতাই হয়ে যাবে, কিন্তু কিন্তু পটল হবে না। এই হলো স্ত্রী গাছ এবং পুরুষ গাছের মধ্যে পার্থক্য। তাহলে বন্ধুরা, আমার ভিডিও আর বড় করছি না। এই এই যে পটল ধরা শুরু করেছে, অসংখ্য জালি আছে, এখন অসংখ্য পটল আসবে। এখন দশ দিন পনেরো দিন অন্তর অন্তর পটল তোলা যাবে।